হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি কিন্তু অনেক ভালো আছি। আজকে কিন্তু দেখিয়ে দিব একটি প্রোগ্রাম, একটি হচ্ছে সারপ্রাইজ প্রোগ্রাম, আর একটি হচ্ছে জায়গার সাথে আপনাদের পরিচয় করিয়ে দিব। যাই হোক, আজকে ছিল আমাদের বাসায় ছোট্ট একটি বেবির বার্থডে পার্টি। সেটা কিন্তু হঠাৎ করে করা। ওর তিন বছর পূর্ণ হলো, কিন্তু এখনও কিন্তু কোনো বার্থডে পার্টি করা হয় না। আসলে বাচ্চাদের বার্থডে পার্টি করাটা ঠিক না, কিন্তু আসলে বাচ্চাদের একটু মজা দেওয়ার জন্য, ছোট বাচ্চাদের একসাথে করার জন্য একটু একটু করাই যায়। যাই হোক, ছোট বাচ্চাটার জন্য সবাই একটু মাশাআল্লাহ বলে দেবেন, একটু দোয়া করে দেবেন। এই তো ছোট করে হচ্ছে বাসার প্রোগ্রামটা। এরপর আমরা চলে যাব আমাদের আসলে একটা ফ্রেন্ডের অ্যানিভার্সারি পার্টি ছিল। ও আসলে ওর বউ জানে না, আমরা হঠাৎ করে ওর বাসায় যাব, সেটাও কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করব। এই তো বার্থডে পার্টিটা শেষ করে আমরা কিন্তু রওনা হয়ে গেলাম ওর বাসায় যাওয়ার জন্য। এখন কিন্তু রাত বারোটা বাজার আসলে আধা ঘন্টা বাকি আছে। এর মধ্যে আমাদের পৌঁছে গিয়ে কিন্তু সারপ্রাইজ অ্যানিভার্সারি যে প্রোগ্রামটা সেটা কিন্তু করব। আমরা কিন্তু চলে যাচ্ছি ভাইয়াটার নানু বাড়িতে। সেখানে কিন্তু আমাদের যে কিউট ভাবিটা সে কিন্তু রয়েছে, কিন্তু সে কিন্তু জানে না আমরা সবাই যাচ্ছি। আমরা প্রায় এখানে পনেরো ষোলো জন ফ্রেন্ড ফ্রেন্ডের বউরা মিলে যাচ্ছি। ওই জায়গাটা আসলে হঠাৎ করে এভাবে যেতে কিন্তু আমাদের অনেক ভালো লেগেছে। এই যে চলে এসেছি, দেখুন অবাক দৃষ্টিতে ভাবিটা কিন্তু আমাদেরকে দেখছে। তারপর ওরা কিন্তু আমাদের পিঠা খেতে দিলে, পিঠাটা কিন্তু অনেক মজা হয়েছিল। এটাকে বলে তেল পিঠা। যাই হোক, এখানে আমরা কেক কেটে চলে যাব, কারণ অনেক রাত হয়ে গিয়েছে। গ্রামে কিন্তু এত রাত হলে একটু প্রবলেম হয়ে যায়। এই তো সবাই ওদের জন্য একটু মাশাআল্লাহ বলে দিবেন, একটু দোয়া করে দিবেন। আমরা এখানে কেক কাটবো, খাওয়া দাওয়া করবো, তারপর কিন্তু আমরা এখন চলে যাব, আপনাদের দেখাবো এখানে রংপুরে যে হাড়িভাঙা আম, যে অনেক বড় আমের যে বাজার, সে বাজারটার নাম হচ্ছে পদাগঞ্জ বাজার। এখানে কিন্তু হাড়িভাঙা আমের যে বাজার, মূল বাজারটা, সেটা কিন্তু বসে। এখানে আমের যে বাজারটা, সে বাজারটাতে কিন্তু আমের একটা বড় চত্বর ওরা তৈরি করে রেখেছে। এখানে কিন্তু এর আমি এর আগে আমি আসিনি, ফার্স্ট টাইম এসেছি। এখানে জায়গাটা দেখেও আমার ভালো লেগেছে, মনে হলো আপনাদের সাথে শেয়ার করি, আপনাদের জানা হোক। যারা এখানকার আছেন তারা তো জানেনই, যারা বাইরে আছেন তাদের জানা উচিত, জানা দরকার। আসলে এখানে হাড়িভাঙা আমের জন্য অর্ডারও করা যায়। যাই হোক, সবকিছু মিলিয়ে ভালো ছিল আজকের দিনটা, সবাই মিলে ভালো আড্ডা দিয়েছি। জায়গাটার সাথে আমি আপনাদের সাথে পরিচয় করিয়ে দিব, আর ওদের জন্য অবশ্যই একটু দোয়া করে দিবেন। আর আমার কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবেন, আর লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন অবশ্যই। আর আমরা আসলে ছোট যে ব্লগারগুলো আছে সেগুলো যদি আপনারা পাশে না থাকেন তাহলে আসলে আমরা এগোতে পারবো না। আমরা সবাই সবার পাশে থাকবো ইনশাল্লাহ, সবাই সবাইকে দোয়া করব। আমার জন্য আপনারা শুভকামনা রাখবেন, আমি আপনাদের জন্য শুভকামনা রাখছি, দোয়া করছি সবার জন্য।
যাই হোক, আমার মনে হয় আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। আর এই যে আমরা এখন অনুষ্ঠানটি শেষ করে চলে যাচ্ছি সেই আমের বাগানে। দেখতেই পাচ্ছেন যে চারপাশে আমের বাগান শুধু। এখান থেকে কিন্তু আমগুলো সংগ্রহ করে ওরা যে আমের যে বিক্রেতা আছে ওরা কিন্তু এই যে সে সামনে বাজারটা দেখতে পাচ্ছেন, এখনো কিন্তু আজকে অনেক বৃষ্টি হচ্ছিল, এর জন্য কিন্তু রাস্তার অবস্থা বেশ খারাপ। এখানে মূল বাজারটা বসে সকাল থেকে, এখন কিন্তু বাজারটা নাই কারণ সন্ধ্যা হয়ে গিয়েছে। এই যে সামনে যে গাড়িটা দেখছেন এটাও কিন্তু আম ভর্তি চলে যাচ্ছে ঢাকায়। এই যে সেই আমের চত্বরটা, চত্বরটা কিন্তু বেশ সুন্দর। যাই হোক, আমরা কিন্তু বাসায় ফিরে আপনাদের সাথে একটু বেশ একটু মজা করব। সেটা হচ্ছে আমাদের বার্থডেতে আজকে বাবুটার জন্য কি কি গিফট উঠেছিল সেটা কিন্তু শেয়ার করবো। আসলে গ্রামের মধ্যে ছোট্ট পার্টি ছিল, ছোট ছোট গিফট দেখতে কিন্তু ভালোই লাগে। একটা ড্রেস উঠেছিল, একটা ভাইয়া দিয়েছিল। উম ভাইয়ের ড্রেসটা আসলে সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তারপরে আশেপাশে ছোট ছোট বাচ্চারাও কিছু গিফট করেছে, মনে হলো গিফটগুলো আপনাদের সাথে শেয়ার করি। এখানে কিছু সিরামিক্সের জিনিস ছিল, যেমন কাচের একটা বাটি ছিল এবং ছোট ছোট বাটি ছিল, একটা পুতুল ছিল, এটা একটা আন্টি গিফট করেছে। গিফটগুলো দেখতে কিন্তু ভালো লাগতেছিল। এগুলো শেষ করেই কিন্তু আমি আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করব। যাই হোক, কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আমি তাহলে নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারবো। এখানে বাচ্চাটা আসলে গিফটগুলো পেয়ে কিন্তু অনেক মজা পাচ্ছিল, আমরাও খুলতে মজা পাচ্ছিলাম। আসলে গিফট খুলতে কে না পছন্দ করে। যাই হোক, কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকের মতো আল্লাহ হাফেজ সবাইকে, সবাই ভালো থাকবেন।